নমস্কার, আজ হচ্ছে ১৭ই সেপ্টেম্বর। আজকে হচ্ছে চন্দ্রদেব ৫টা ৪৪ মিনিটে কুম্ভ রাশিতে মীন রাশিতে প্রবেশ করবে। অন্যদিকে সূর্য কন্যা রাশিতে প্রবেশ করেছে। পালিত হবে বিশ্বকর্মা পুজো। পাশাপাশি আজ শুরু হচ্ছে পিতৃপক্ষ। পঞ্জিকা অনুসারে আজ ভাদ্র শুক্লা চতুর্দশী তিথি। এই তিথিতে রবিযোগ, ধীতিযোগ, শূলযোগের প্রভাব থাকছে। এর পাশাপাশি আজ বেলা ১টা ৫৩ পর্যন্ত শতভিষা নক্ষত্র, পরে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের প্রভাব থাকবে। আজ সকাল ৬টা ৭ মিনিটে সূর্যোদয়, সন্ধ্যা ৬টা ২৩ মিনিটে সূর্যাস্ত হবে। হিন্দু ধর্ম অনুসারে মঙ্গলবার হলো সংকটমোচন হনুমানজির দিন এবং এই দিন কোন কোন রাশির জন্য কীরকম হবে চলুন একটু জেনে নিই এক নজরে। আজ পিতৃপক্ষ শুরু হচ্ছে। প্রথমে বলে মেষ রাশি। মেষ রাশির জাতকদের আজ ব্যস্ততার মধ্যে কাটবে এবং বেশি চাপ নেবেন না, স্বস্তিতে থাকবেন। পারিবারিক জীবনে কিছু সমস্যা দেখা দিতে পারে, পরিস্থিতি অনুযায়ী মানিয়ে নেওয়ার চেষ্টা করুন। ব্যয় বাড়তে পারে, দুশ্চিন্তা বৃদ্ধি সম্ভব, অপ্রয়োজনীয় ব্যয় করবেন না। কর্মক্ষেত্রে কাজের চাপ বাড়বে, সারাদিন ব্যস্ত থাকবেন, স্বাস্থ্যের প্রতি যত্ন নিন, শরীরে মানসিক ক্লান্তি আসবে। বৃষরাশি। বৃষরাশি জাতকরা আজ কোনো বড় সিদ্ধান্ত নেবেন না, অতি উৎসাহী ও ভুল পদক্ষেপ করা যেতে পারে। ভেবেচিন্তে কাজ করুন, আর্থিক পরিস্থিতি বিশেষ ভালো থাকবে না। কাউকে কোনো প্রতিশ্রুতি দিয়ে থাকলে তা পূরণ করার জন্য অতিরিক্ত ব্যয় হতে পারে। কর্মক্ষেত্রে পরিস্থিতি জটিল হবে, নিজের ধৈর্য হয়তো হারিয়ে ফেলতে পারেন। সকলে আপনার যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলতে পারে। প্রেম জীবনে একটু সমস্যা হতে পারে, ইগোর কারণে সমস্যা সৃষ্টি হতে পারে, মাথা বা পায়ে ব্যথা হতে পারে। মিথুন রাশি, আজকের দিনটা বিশেষভাবে একটু চাপে থাকবেন এবং একটু নেতিবাচক চিন্তা ভাবনা এসে যেতে পারে। আপনার আত্মবিশ্বাস কমবে, আর্থিক সমস্যা আসতে পারে এবং প্রেম জীবনে আপনার সঙ্গীর সাথে মতভেদ হতে শরীরে নিম্নাংশে ব্যথা বা ব্যথা বেদনা কষ্ট হতে পারে। কর্কট রাশি, কর্কট রাশি জাতকরা আজ সাফল্য লাভ করতে পারেন, কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারেন, যার ফলে আজ ভালো ফলাফল হবে। প্রেম দাম্পত্য যথেষ্ট সুখের হবে, আর্থিক পরিস্থিতি যথেষ্ট ভালো থাকবে। কোনো জায়গায় লগ্নি করলে আজকের দিনটা যথেষ্ট ভালো, প্রতিকূল পরিস্থিতি আজ যথেষ্ট মানিয়ে নিতে পারবেন। সিংহরাশি। সিংহরাশি জাতকরা আজ কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবেন না। ধর্মীয় অনুষ্ঠানে অংশগ্রহণ করায় মনে আনন্দ থাকবে এবং আজকের দিনটা হেসে খেলে সময় কাটাতে পারেন। দাম্পত্য জীবনে মাধুর্য আসবে, ঋণ নিতে পারেন, আপনার লাভ অর্জন হবে। কন্যা রাশি। কন্যা রাশি জাতকরা যে জীবনের উদ্দেশ্য অর্থ বোঝার চেষ্টা করবেন, দুশ্চিন্তা ঘিরে থাকবে, আধ্যাত্মিক ক্রিয়াকলাপের মাধ্যমে দুর্ভোগ থেকে বেরিয়ে আসতে পারেন এবং ছোটোখাটো ঋণ নিতে পারেন। চাকরিজীবীদের উপর কাজের চাপ থাকবে, পরিকল্পনা অনুযায়ী কাজ করলে সময়ের মধ্যে সমস্ত দায়িত্ব পূরণ করতে পারবেন।
আজ অহংকার ত্যাগ করতে হবে এবং অহংকারের জন্য প্রেমিক প্রেমিকের দূরত্ব সৃষ্টি হতে পারে। তুলা রাশি। তুলা রাশি জাতকরা আজ কোনো কাজে উৎসাহ পাবেন না, সাফল্য লাভতে পিছিয়ে আসতে পারেন। খরচ নিয়ন্ত্রণ করতে হবে, নাহলে অর্থ অভাব হতে পারে। কাজের জায়গায় ধৈর্য হারাতে পারেন এবং সর্দি কাশি ব্যথা বেদনাতে ভুগতে হয়, বিশেষ করে মাথার যন্ত্রণা হতে পারে এবং জীবনসঙ্গীর সাথে কোনো কারণে তিক্ততা হতে পারে। বৃশ্চিক রাশি। বৃশ্চিক জাতকরা আজ নিজের যোগ্যতা প্রমাণ করবেন। অধিক ধনলাভের প্রবল যোগ থাকছে। যে কোনো কাজের দায়িত্ব পেয়ে ভয় পাবেন এবং আপনি সহজে আজ কোনো কাজ হয়তো হাসিল করতে পারেন, কিন্তু একটু মনের মধ্যে একটু ভয় এবং সংকোচ থাকবে। সহকর্মীদের সহযোগিতা পাবেন। ধনুরাশি। আজ ধনুরাশি জাতকরা আধ্যাত্মিক কাজে ব্যস্ত থাকবেন। আজ আপনার আর্থিক জীবনে মজবুত হবে। বেশ কিছু অর্থ সঞ্চয় করতে পারবেন। নিজের দক্ষতার যে সময়ের কাজ সম্পন্ন করতে পারবেন। প্রেম ও দাম্পত্য জীবন পরস্পর ভালোভাবে বুঝতে পারবেন এবং মনে একটা বেশ আত্মতুষ্টি ভাব আসবে। মকর রাশি। মকর রাশি জাতক আজ কোনো কারণে হতাশ হতে পারেন। গুরুত্বপূর্ণ কাজে শেষ করতে পারেন। পরিকল্পনা অনুযায়ী গুরুত্বপূর্ণ কাজ শেষ করুন, কাজ ফেলে রাখবেন না। আত্মবিশ্বাসের অভাবে আজ কাজের গতি হ্রাস পেতে পারে। ক্লান্তি ঘিরে ধরবে। জ্বর কাশিতে ভুগতে পারে না যে, অর্থাৎ আজ কারোর থেকে আপনার ধার হয়তো নিতে হতে পারে। কুম্ভ রাশি। কুম্ভ রাশি জাতকদের জন্য আজকে অবশ্যই আশেপাশের ব্যক্তিদের সঙ্গে নিজের চিন্তা ভাগ করে নিতে পারেন, কিন্তু সেটা দেখবেন যে সেটা আপনার জন্য সে কতটা হিতাকাঙ্ক্ষী। কর্মক্ষেত্রে সমস্যার সমাধান খুঁজে বের করতে পারবেন। অফিসে সকলে আপনার প্রশংসা করবে। চাকরি পরিবর্তনের চিন্তা ভাবনা করতে পারেন। প্রেম সম্পর্ক গভীর হবে। মানুষের সুস্থতা বজায় রাখার চেষ্টা করুন। মীন রাশি। মীন রাশি জাতকরা আজ নিজের যোগ্যতা পরখ করার চেষ্টা করবেন। এর ফলে আপনি নিজের লক্ষ্যের দিকে আরও এগিয়ে যাবেন। আর্থিক পরিস্থিতি ভালো হবে, অর্থ সঞ্চয় করতে পারবেন। কর্মক্ষেত্রে ভালো কাজ করে সিনিয়রদের প্রশংসা পাবেন এবং জটিল কাজ সহজে সম্পন্ন করতে পারবেন। ইতিবাচক চিন্তাভাবনা বজায় রাখুন। এটা ওভারঅল একটা প্রেজেন্ট করা আজকের দিনটা যেহেতু যথেষ্টবার আমি অবশ্যই দৈনিক রাশি সবসময় দিই না, কেন যেহেতু দিনটা যে বিশেষ দিন তার জন্য আপনাদেরকে প্রেজেন্ট করলাম। অবশ্যই ভালো লাগে, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করুন, বেলটা অন করবেন, যত লোকে শেয়ার করবেন। নমস্কার, ভালো থাকবেন।